না না, ঠিকই আছে, বিদ্যাসাগর মহাশয় আমাদের জন্য স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের সৃষ্টি করে গিয়েছিলেন তো এই দিনটা দেখার জন্যই। না কোনো একটি ভোজ বাড়িতে অনুষ্ঠানের পাতে বিদ্যাসাগর মহাশয়ের ছবি দেওয়া প্লেট ব্যবহার করা হচ্ছে। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে কোম্পানি এটা তৈরি করেছে, তার থেকেও বেশি অবাক হয়ে যাচ্ছি যারা এটাকে দেখার পরেও কিনেছে, এবং তারপরেও অবাক হয়ে যাচ্ছি যারা এটাকে সবার পাতে পাতে পরিবেশন করেছে। মানে এদের চোখে পড়েনি যে থালার মধ্যে বিদ্যাসাগরের ছবি আছে, মানে যা খুশি তাই। উনি হয়তো এই দিনটা দেখার জন্যই আমাদের জন্য এত পরিশ্রম করেছিলেন। তো আজকে প্রতিবাদের ভাষা নেই, যারা ভিডিওটি করেছে তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এই প্রতিবাদ না করলে হয়তো এটা আমাদের চোখে পড়তো না। তো যে কোম্পানি এটা তৈরি করছেন অবিলম্বে এই বিষয়টাকে বন্ধ করুন, আর না হলে যারা এগুলো কিনছেন তারা এটাকে ব্যান করুন। এই দুটোর একটা না করা পর্যন্ত ভারতীয় বাঙালি শিক্ষিত হিসেবে নিজেদের মাথা নত আর লজ্জা ছাড়া আর কিচ্ছু উপায় থাকছে না। তো বিদ্যাসাগর মহাশয়কে এইরকম অধঃপতনে নামিয়ে আনার কারণ হিসেবে ঠিক কাকে দায়ী করব বুঝতে পারছি না। তো চলুন আজকে বিদ্যাসাগর মহাশয়ের নাম নিয়ে একটি কবিতা আছে পূর্ণেন্দু পত্রীর লেখা, সে কবিতাটা একটু আপনাদের সকলের সামনে পরিবেশন করি। আপনি ক্ষমা করবেন বিদ্যাসাগর মহাশয়, আপনাকে আমরা এই দিন দেখাতে বাধ্য করলাম, কেননা আমরা শিক্ষিত হয়েছি কিন্তু আমাদের মধ্যে বিবেক বোধ নেই। এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক, বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক। এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে, চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে। এক যে ছিল বিদ্যাসাগর দেমাকধারী ধাত, সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ। এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই, লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই। এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো, ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও। এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা, যে যেখানে বিপন্নতার জোগানো চাই টাকা। এই ছিলেন আমাদের বিদ্যাসাগর, এবং তাকে আমরা ঠাঁই দিয়েছি এঁটো শাল পাতার মধ্যে। সত্যি বাঙালি, তোমরা পারোও বটে, তোমাদের দ্বারা অনেক কিছু সম্ভব। তোমরা দেখিয়ে দিলে যে পাতে আমরা খাই সেই পাতেই আমরা ছিদ্র করি। বিদ্যাসাগর মহাশয় মাফ করবেন, এই দিন আমরা দেখতে চাইনি।